সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আলোচিত সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik তার অনেক সম্পদ বিক্রি করে বিদেশে বাড়ি গাড়ি করেছেন বলে অভিযোগ রয়েছে। ইতোমধ্যে যুক্তরাজ্যে তার বিলাসবহুল বাড়ি কেনার তথ্য দুদকের হাতে এসে পৌঁছেছে। কোন কোন দেশে তিনি স্থাবর বা অস্থাবর সম্পদ কিনেছেন তা জানতে দশটি দেশে চিঠি পাঠিয়েছে সংস্থাটি। এছাড়া তার বিরুদ্ধে অনিয়ম দুর্নীতি করে বিপুল সম্পদের মালিক হওয়া ও জোর করে অন্যের নয়শো কোটি টাকা মূল্যের জমি দখলের অভিযোগ উঠেছে। বিচারপতি মানিক কারাগারে যাওয়ার পর তার দখলে থাকা জমি স্থানীয়রা দখল করে নিয়েছে। কারাগারে বিচারপতি মানিক সুস্থ ও স্বাভাবিক আছেন বলে জানিয়েছেন ডিআইজি প্রিজন মোহাম্মদ জাহাঙ্গীর কবির। দুদকের তথ্য মতে ক্ষমতার অপব্যবহার, ঘুষ, দুর্নীতির মাধ্যমে বিপুল পরিমাণ সম্পদের মালিকানা অর্জন, সম্পদ বিক্রি করে বিদেশে অর্থ পাচার ও অন্যের জমি দখল করার একটি অভিযোগ জমা পড়ে সংস্থাটিতে। কমিশন অভিযোগ অনুসন্ধান করে প্রতিবেদন দাখিলের জন্য সংস্থাটির উপপরিচালক গুলশান আনোয়ার প্রধানের নেতৃত্বে তিন সদস্যের একটি টিম গঠন করেছে। টিমের অন্য সদস্যরা হলেন সহকারী পরিচালক পাপন কুমার সাহা ও আবদুল্লাহ আল মামুন। নাম প্রকাশ না করার শর্তে দুদকের কর্মকর্তারা বলেছেন, অনুসন্ধানের অংশ হিসেবে দুদকের টিম বিচারপতি মানিকের স্থাবর অস্থাবর সম্পদের তথ্য জানতে ব্যাংক, বিমা, সিটি কর্পোরেশন, রাজউক, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিস, রিহ্যাব সহ দুইশো প্রতিষ্ঠানে চিঠি দিয়েছে। চিঠির পরিপ্রেক্ষিতে বিভিন্ন দপ্তর থেকে তথ্য উপাত্ত দুদকে জমা হচ্ছে, যা এখন পর্যালোচনা করা হচ্ছে। দুদক কর্মকর্তা বলেছেন, বিচারপতি মানিক ও তার পরিবারের নামে বিপুল পরিমাণ সম্পদ রয়েছে। তাদের বারিধারার একটি জমিতে ডেভেলপার কোম্পানির মাধ্যমে তিনটি বহুতল ভবন নির্মাণ করা হয়েছে। একটি ভবন তাদের দেয়া হয়েছে আর দুটি ভবন ডেভেলপার কোম্পানি নিয়েছে। বিচারপতি মানিক ওই ভবনে এক ডজন ফ্ল্যাট পেয়েছেন। কিছু ফ্ল্যাট বিক্রি করে দেওয়ার পর এখন তার চারটি ফ্ল্যাট রয়েছে। বাকি ফ্ল্যাট ও অন্যান্য সম্পদ তিনি বিক্রি করে দিয়েছেন। বিক্রির টাকা তিনি কোথায় বিনিয়োগ করেছেন, কি পরিমাণ অর্থ বিদেশে পাচার করেছেন তার অনুসন্ধান চলমান রয়েছে। শামসুদ্দিন মানিক উনিশশো আটাত্তর সালে বাংলাদেশ হাইকোর্টের আইনজীবী হিসেবে কর্মজীবন শুরু করেন। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে তাকে ডেপুটি অ্যাটর্নি জেনারেল নিযুক্ত করা হয়। পরে তাকে হাইকোর্টের অস্থায়ী বিচারক হিসেবে নিয়োগ দেওয়া হয়। দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসার পর সে নিয়োগ স্থায়ী করা হয়নি। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ আবার ক্ষমতায় এলে শামসুদ্দিন চৌধুরী মানিক বিচারপতি হিসেবে পুনর্বহাল হন। দুই হাজার তেরো সালের একত্রিশ মার্চ সুপ্রিম কোর্টের আপিল বিভাগে পদোন্নতি পান তিনি। জ্যেষ্ঠ একুশ জন বিচারককে ডিঙিয়ে তাকে পদোন্নতি দেওয়া হয়। বিচারপতি শামসুদ্দিন মানিকের বাংলাদেশের পাশাপাশি যুক্তরাজ্যের নাগরিকত্ব রয়েছে। সেখানে তার একাধিক বাড়িও রয়েছে। দুই হাজার বারো সালে বিচারপতি থাকা অবস্থায় লন্ডনে তিনি হামলার শিকার হয়েছিলেন। দুই হাজার পনেরো সালে অবসর গ্রহণের পর লন্ডনে ফের হামলার শিকার হন তিনি।
You are watching RAJ T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.